প্রধান কিছু ফ্যাক্টরস থাকে যেগুলো না থাকলে নাটক সিনেমা কিন্তু হয় না। যে কোনো দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট কিন্তু প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভীষণভাবে শ্রদ্ধা করা হয় তাদেরকে। আমার ভীষণ ভালো লাগছে, কারণ ব্যক্তিগতভাবে আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে আমাদের যারা মেকআপ আর্টিস্ট আছেন তাদের প্রপার সম্মান বা শ্রদ্ধা আমরা করতে পারি না। একটা খুব জেনারেল ক্যারেক্টার ছাড়া অফ ট্র্যাক যে সমস্ত চরিত্র আছে, যেগুলোকে আমরা সিনেমায় দেখি বা নাটকে দেখি বা শর্ট ফিল্ম এনিথিং পর্দায় ভিজুয়াল মাধ্যমে দেখি, এগুলোতে সবসময় দেখা যায় অভিনয় শিল্পীকে নিয়েই অনেক চর্চা হয়, অথবা কখনো কখনো ডিরেক্টরকে নিয়ে বা গল্পটা নিয়ে চর্চা হয়। কিন্তু প্রধান কিছু ফ্যাক্টরস থাকে যেগুলো না থাকলে নাটক সিনেমা কিন্তু হয় না। তার মধ্যে লাইটের টিম, ক্যামেরার টিম, প্রোডাকশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে মেকআপ এবং হেয়ারের টিম। একটা যে কোনো চরিত্রকে, আপনারা এখানে অনেকেই আছেন, সাপোজ আপনারা XYZ character play করবেন, অথবা উনি সাপোজ উনাকে আমরা একটা গ্রামের চরিত্র দিব, উনি নর্মালি যেরকম সুন্দর বা যে গেটআপে আছেন এভাবে কিন্তু মানাবে না। ওনাকে চেঞ্জ করতে হলে অবশ্যই একজন মেকআপ আর্টিস্ট এবং হেয়ার স্টাইলিস্টের দরকার। তাদের ভূমিকা অনস্বীকার্য। যে কোনো দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট কিন্তু প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভীষণভাবে শ্রদ্ধা করা হয় তাদেরকে। আমাদের দেশে কেন যেন একটু কম হয়, আশা করছি এখন থেকে হবে। তো আমার ভীষণ ভালো লাগছে অ্যানিভার্সারিতে এসে, এবং আমি সম্ভবত ফেলিসিটেশন অ্যাওয়ার্ড পাচ্ছি। আমি অনেক অনার্ড, আমি খুবই অনার্ড। এবং অনেক পুরনো আমার মেকআপ আর্টিস্টদের <laughs> বন্ধুদের ভাইদের দেখতে পাচ্ছি, যাদের সঙ্গে অনেকদিন যোগাযোগ ছিল না বা কথা হয়নি। ভীষণ ভালো লাগছে।